আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব গঙ্গা, তাই না?
হ্যাঁ, গঙ্গা বুটিক।
গঙ্গা বুটিক্সের খুব চমৎকার কিছু কালেকশন। এখানে মূলত দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে দুইটা দুইটা করে কালার হবে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা বেস কালার হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশন, এবং এটা হচ্ছে গঙ্গার। যারা গঙ্গার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এখন একটা জিনিস ফার্স্ট অফ অল একটু বলে দিই, এইটা কিন্তু অনেক জায়গায় গঙ্গা ইন্ডিয়ান বলে সেল হয়, এই সেমটাই। হ্যাঁ, যেটার কাজের ফিনিশিংটা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে মূলত ভাইয়াদের বুটিক্সের কালেকশন, তাই না?
হ্যাঁ,
গঙ্গার মধ্যে নিজস্ব বুটিক্সের কালেকশন, গলায়, জামার নিচে, তারপরে হচ্ছে প্যানেলের পোর্শনে কাজ থাকবে, এবং এটার ব্যাক সাইডটা প্রিন্টের হবে, হাতার কাপড়টা সেম প্রিন্টের মধ্যেই আছে, এক্সট্রা করে দেওয়া আছে। এটার সাথে সালোয়ার না কি হবে ভাই একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনাদের হচ্ছে সালোয়ারটা কি এক কালারের মধ্যে, তাই না?
এটা সালোয়ার, হ্যাঁ, কালার।
এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। ভাই এটার বডি সাইজ, ওটা তো ফ্রি সাইজ করে বানিয়ে নেওয়া যাবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজ করে আপনারা যদি চান বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, কারণ পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, চাইলে গোল্ড ড্রেসও বানাতে পারবেন। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 850 করে আপনার পুজোর উপলক্ষে অফার পাবেন।
অফার 850 টাকা। আর পূজার জন্য কিন্তু কালার কম্বিনেশনটা খুব সুন্দর, 850, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এটা কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে এইটা, এটা হোয়াইটের মধ্যে আপনার প্রিন্টটা চেঞ্জ হবে, হোয়াইটের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন। এটার সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, ব্যাক সাইডে প্রিন্ট একই হবে। এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। দামটা পড়বে হচ্ছে 850 টাকা, মাত্র 850।
850।
এগুলো রেগুলার প্রাইস কিন্তু হাজারের উপরে, পাইকারি কিন্তু সেল হয় আপনার 950, 1000, বাট এখানে আপনার পেয়ে যাচ্ছে মাত্র 850 টাকা, একদম পাইকারি নামে। আরেকটা জিনিস একদম চ্যালেঞ্জিং প্রাইস, যেটা অনেকেই বুঝতে পারেন না, তাদেরকে আপনাদেরকে বলবো যে আপনারা একটু এটার মার্কেট প্রাইস যাচাই করবেন। আর যদি আপনাদের সম্ভব হয় যে এই শপে সেটার কোয়ালিটি দেখে যাবেন, তাহলে মার্কেট যাচাই করতে আপনাদের সুবিধা হবে যে এটা আসলে কোয়ালিটিটা কিরকম। এটা একটা সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এটাও বেস কালার গোল্ডেনের উপরে খুব সুন্দর করে একটা গলায় প্যানেলে কাজ থাকবে, আর জামার নিচে প্যানেলে একটা কাজ আছে, আর ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এটা সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা কি কন্ট্রাস্টে ব্লু সালোয়ার, তাই না?
হ্যাঁ, এটা সালোয়ার।
ব্লু সালোয়ার, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, বিশাল বড় একটা ওড়না। এবং কাপড় ভিউয়ার্স, এটা কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন। ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলে আপনার ড্রেসের কাপড় নিয়ে 100% স্যাটিসফাইড হবেন, কাপড়ের যে প্রাইসে ভাইয়ারা দেয়। তবে এটার প্রাইস কত পড়ছে? সেম
এটার প্রাইসও সেম প্রাইস হবে 850 টাকা।
850, কালার দুইটা। আর এটা পূজার জন্য স্পেশালি অফার দেওয়া হয়েছে 850 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি, এখন পূজার জন্য স্পেশাল অফারে মাত্র 850-এ এই গঙ্গার বুটিক্সের থ্রি পিসগুলো।
খুবই আরামদায়ক, রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিয়ে থাকেন অথবা হচ্ছে পূজা স্পেশাল কালেকশন হিসেবে নিয়ে থাকেন, আপনারা কিন্তু দুইটা পারপাসেই নিয়ে নিতে পারবেন। দাম মাত্র 850 করে।
50 করে।
এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন থাকছে। ওড়নাটা হবে এইটা বিশাল বড় ওড়নাগুলো, একদম ফুল কাভারেজ, একদম ফুল কাভারেজ ওড়না, বিশাল বড় নামাজি ওড়না যেটাকে বলে, পুরো 5 হাত। এটার দামটা পড়ছে ভাইয়া 850।
850।
নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।